এবার ছেলে ইয়াশের স্কুলে খেলাধুলার কিছু মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করলেন অভিনেত্রী নুসরাত জাহান। প্রি স্কুলে ইয়াশকে ভর্তি করেছেন যশ নুসরাত। স্কুলে গিয়ে খেলাধুলায় মেতে উঠেছে ইয়াশ। বলতে গেলে স্কুলে নাকি ভীষণ দুষ্টুমি করে সে। এবার ছেলের দুষ্টুমির কথা ভক্তদের জানালেন নুসরাত জাহান। তিনি বলেন, ইয়াশ ভীষণ চঞ্চল, চুপ করে বসে থাকা ওর পক্ষে মোটেও সম্ভব নয়। তাই স্কুলে ভীষণ দুষ্টুমি করে সে। তবে শিক্ষকরা অনেক ভালো, তাই সব কিছু ম্যানেজ করে নেয়। এদিকে ইয়াশের দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো দেখে এ নিয়ে কমেন্ট করে চলেছেন তাদের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি মন ছুঁয়ে গেছে ইয়াশকে দেখে। আরেকজন লিখেছেন, পুরো বাপের মতো হয়েছে দেখতে। কেউ বা লিখেছেন, যেমন বাবা মা তেমন তাদের ছেলে। তো বন্ধুরা, ইয়াশ দেখতে আসলে কার মতো হয়েছে, যশ নাকি নুসরাতের মতো? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।